মক্কা থেকে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়েছেন, তারিখটি ছিল হলো জিলহজ মাসের 8 তারিখ, আর জিলহজ মাসের পরেই হলো মুহররম মাস। তো জিলহজ মাসের 8 তারিখে সফর শুরু করেছেন, কারবালায় গিয়ে পৌঁছেছেন হলো মুহররম মাসের 2 তারিখে। দীর্ঘ 23 দিন সফর করার পর কারবালার ময়দানে পৌঁছেছেন মুহররম মাসের 2 তারিখে। তো মুহররম মাসের 2 তারিখে যখন পৌঁছেছেন, ইয়াজিদের কাছে এ সংবাদ এলো যে হুসাইন তো কারবালায় পৌঁছেছে। তখন ইয়াজিদ কুফা ও বসরার গভর্নর ইবনে জিয়াদকে 4000 সৈন্যবাহিনী সাথে দিল এবং ওমর বিন সাআদকে ওই সেনাপ্রধান বানিয়ে দিল। 3 মুহররম, মুহররম মাসের 3 তারিখে ইয়াজিদের বাহিনীর যে প্রধান আছে সেনাপতি ওমর বিন সাআদ, এই ওমর বিন সাআদ মুহররম মাসের 3 তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কেন এসেছেন, কুফায় কেন এসেছেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কুফায় মেহমান হিসেবে এসেছি, আমি বিদ্রোহ যুদ্ধ করতে আসি নাই। এই যে আমার কাছে চিঠি আছে যে কুফাবাসী আমাকে এত এত চিঠি দিয়েছে, বড় বড় ব্যক্তিবর্গ আমাকে চিঠি দিয়েছে, দাওয়াত দিয়ে নিয়ে এসেছে। তখন ইয়াজিদের যে সেনাপ্রধান আছে ওমর বিন সাআদ চিঠির মধ্যে এ কথাটা লিখলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যুদ্ধ করতে আসি নাই, আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, অথবা আমাকে মক্কায় যেতে দাও, অথবা মক্কা ছাড়া অন্য কোনো নিরাপদ স্থানে আমাকে যেতে দাও। এই তিনটি প্রস্তাব দিলেন। ওমর বিন সাআদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই তিনটি প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাব কাগজের মধ্যে লিখলেন। এই চিঠিটা ইবনে জিয়াদের কাছে দিলেন। কুফা ও বসরার গভর্নর ইবনে জিয়াদের কাছে যখন এই চিঠিটা গেল যে হুসাইন তো তিনটা প্রস্তাব দিয়েছে, তখন ইবনে জিয়াদ ওই উমর বিন সাআদকে বলে দিয়েছে যে হুসাইনের কোনো কথা শোনা হবে না, হুসাইনের কোনো প্রস্তাব মেনে নেওয়া হবে না, সে ইয়াজিদের কাছে এসে বাইআত গ্রহণ করবে অথবা তাকে তার সাথে যুদ্ধ করবে। উমর বিন সাআদকে বলে দিলেন, ইয়াজিদের কাছে এসে বায়াত গ্রহণ করবে, যদি বায়াত না গ্রহণ করে, শাসক হিসেবে যদি ইয়াজিদকে মেনে না নেয়, তাহলে তার সাথে যুদ্ধ করবে, কোনো কথা তার শোনা হবে না।
এটা গেল মুহররম মাসের 3 তারিখ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এ সংবাদ আসলো, তখন ইয়াজিদ ইবনে জিয়াদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য, তার সাথে যুদ্ধ করার জন্য আরো 8000 সেনাবাহিনী প্রস্তুত করলো। ইবনে জিয়াদ প্রথমে 4000 সৈন্যবাহিনী পাঠিয়েছে। এখন চিন্তা করেছে যে এই 4000 সেনাবাহিনীতে হয় কিনা। আর এদিক দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহলে বায়াত সহ কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম সহ মোট 150 জনের একটা কাফেলা ছিল, 150 জন। তাহলে চিন্তা করুন, এই 150 জনের সাথে যুদ্ধ করার জন্য প্রথমে ইবনে জিয়াদ 4000 সেনাবাহিনী পাঠিয়ে দিয়েছে। এখন চিন্তা করতেছে এই 4000 লোক কি যথেষ্ট হয় কিনা। এ কারণে ইবনে জিয়াদ আরো 8000 সৈন্যবাহিনী প্রস্তুত করে সীমার বিন জিলজাওশান, এই সীমারকে সেনাপ্রধান বানিয়ে দিল। সীমারকে ইবনে জিয়াদ এই কথা বলে দিল যে তুমি ওমর বিন সাআদকে বলবে হুসাইনের সাথে যুদ্ধ করতে, যদি সে হুসাইনের সাথে যুদ্ধ করতে রাজি না হয় তাহলে তুমি ওমর বিন সাআদকে হত্যা করে নিজে তুমি সেনাপতি হবে। এ কথা বলে দিল ইবনে জিয়াদ। কুফা ও বসরার গভর্নর ইবনে জিয়াদ সীমারকে বলে দিল যে ওমর বিন সাআদকে যুদ্ধ করতে বলবে হুসাইনের বিরুদ্ধে, যদি সে রাজি না হয় তাহলে ওমর বিন সাআদকে হত্যা করে তুমি নিজে সেনাপ্রধান হবে। তাহলে ইবনে জিয়াদ সে বুঝতে পেরেছে যে যদিও ইমানদারদের সংখ্যা কম, যদিও মুসলমানদের সংখ্যা মাত্র এখন 150 আছে, কিন্তু 4000 হবে না, হয় 4000-এ যথেষ্ট হয় কিনা, এ কারণে 8000 সৈন্য পাঠিয়ে দিয়েছে। মোট 12,000 সৈন্য মাত্র 150 জনের মোকাবেলায়। কারণ ইবনে জিয়াদ জানে যে বদরের প্রান্তরে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন আর কাফেরদের সংখ্যা ছিল 1000। এই 1000-এর বিরুদ্ধে 313 জন সৈন্য, মুসলমান সৈন্য কাফেরদেরকে পরাজিত করেছে, মুসলমানগণ বিজয়ী হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন ওয়ালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করেছেন ফেরেশতা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে 3000 ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন, এরপর 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন। এই 5000 ফেরেশতা এসে কাফেরদেরকে তাদেরকে আঘাত করেছে। এক পর্যায়ে কাফেররা পরাজিত হয়েছে, মুসলমানরা বিজয়ী হয়েছে। এ কারণে ইবনে জিয়াদ জানে মুসলমানের সংখ্যা যদিও 150 জন আছে, কিন্তু এর মোকাবেলায় 12,000 সৈন্য পাঠিয়ে দিয়েছে। তাহলে সীমার 8,000 সৈন্য নিয়ে উমর বিন সাআদের সাথে যোগ হলো, এখন হলো মোট 12,000 সৈন্য। ইবনে জিয়াদ আদেশ করে দিয়েছে হুসাইন ও তার আহলে বায়াত যারা আছে এদেরকে ফুরাত নদীর পানি বন্ধ করে দাও, ফুরাত নদীর পানি যাতে এরা পান করতে না পারে। তাহলে ইবনে জিয়াদের আদেশে সীমার 8,000 বাহিনী নিয়ে মুহররম মাসের 7 তারিখে উপস্থিত হয়েছে। মুহররম মাসের 7 তারিখ থেকে নিয়ে 7, 8, 9 এবং 10 এ 4 দিন ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। এবং ইবনে জিয়াদের আদেশে আমর বিন হাজ্জাজ, এই আমর বিন হাজ্জাজের নেতৃত্বে এই ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয় এবং ফুরাত নদীর কাছে 500 সৈনিককে দাঁড় করিয়ে দেওয়া হয়, যাতে কোনোভাবে এক ফোঁটা পানি আহলে বায়াত ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে পান না করতে পারে। তখন সীমার উমর বিন সাআদকে পিড়াপিড়ি করতেছে, চাপাচাপি করতেছে, তুমি হুসাইনের বিরুদ্ধে এখন যুদ্ধ করো। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি তো যুদ্ধ করতে আসি নাই, আমি মেহমান হিসেবে এসেছি। তাহলে আমাকে তোমরা যেহেতু খুব চাপাচাপি করছো, আমার কথা শুনছোই না, এ কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে একটা দিন সুযোগ দাও, কারণ আমার কোনো প্রস্তুতি নাই। 9 মুহররম, মুহররম মাসের 9 তারিখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে একটা রাত সুযোগ দেন, কারণ আমি এই রাত্রিতে আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ইস্তিগফার, তওবা, ইস্তিগফার করব। একথা বলে তাদের কাছ থেকে একটা রাতের সুযোগ নিলেন।
তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে আহলে বায়াত আছে, তার সাথে কিছু সাহাবায়ে কেরাম আছে, এদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমাদেরকে আমার পক্ষ থেকে পূর্ণ অনুমতি দেওয়া হলো, তোমরা এখন আমার জন্য তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে না, আমার পক্ষ থেকে অনুমতি আছে, তোমরা এখন কুফা থেকে, কারবালার ময়দান থেকে তোমরা এখন চলে যাও, উটের মধ্যে উঠো, একে অপরের হাত ধরে তোমরা এই রাত্রিবেলায় তোমরা অন্যত্র চলে যাও। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথী সঙ্গীরা বলতেছেন, আপনি শহীদ হবেন, আপনাকে হত্যা করা হবে, আপনি যদি বেঁচে না থাকেন আমাদের বেঁচে কি লাভ, আমাদের তো বেঁচে কোনো লাভ নাই। তখন এই সাথী সঙ্গীরা এভাবে বলতে লাগলেন যে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে একা ফেলে যাব না। সাহাদ বিন আব্দুল্লাহ বলতেছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতেছেন যে আমি যদি জানতে পারতাম যে আমার 1000 জান থাকবে, 1000 জান থাকবে, আর এর বিনিময়ে আহলে বায়াতকে ও আপনাকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আপনাকে ও আহলে বায়াতকে হত্যা করা হবে না, এর বিনিময়ে আমার 1000 জান দিতে হবে, এই 1000 জান আমি প্রয়োজনে দিব, তারপরেও আমি আপনাকে ফেলে চলে যাব না। একথা শোনার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 32 জন ঘোড়সওয়ারি, এই 150 জনের মধ্যে 32 জন হলো ঘোড়সওয়ারি, ঘোড়ায় আরোহণ করে যুদ্ধ করবে, আর বাকি হলো 40 জন পদাতিক পুরুষ। তাহলে 32 আর 40 হলো 72 জন। এই 72 জন সৈনিক এখন যুদ্ধ করার জন্য প্রস্তুত হলেন। আর যারা মহিলা শিশু যারা আছে এদেরকে তাদের পিছনে একটা তাঁবুর মধ্যে রাখতে দিলেন, মহিলাগণ তাঁবুর মধ্যে থাকবে। তাহলে 72 জন সৈনিক যখন যুদ্ধের জন্য প্রস্তুত হলেন, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুদেরকে লক্ষ্য করে ভাষণ দিতেছেন, শত্রুদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করো যে আমাকে হত্যা করা তোমাদের কি উচিত হচ্ছে কিনা, ঠিক হচ্ছে কিনা। আমি হলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের ছেলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের ছেলে এখন আর জীবিত নাই, শুধু আমি এখন দুনিয়াতে জীবিত আছি। আলী হলেন আমার বাবা, জাফর হলেন আমার চাচা, সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আমার বাবার চাচা।
আর নবীজি এই কথা বলেছেন যে হাসান ও হুসাইন জান্নাতে যুবকদের সর্দার হবে। যদি বিশ্বাস না হয়, আমার কথা যদি বিশ্বাস না হয়, তাহলে আর অনেক বড় বড় সাহাবাই কেরাম আছে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখো আমার কথা ঠিক আছে কিনা। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে, শত্রু বাহিনীদেরকে লক্ষ্য করে বলতেছেন এই কথাগুলো, তখন হুর বিন ইয়াজিদ, সে ছিল শত্রুদের পক্ষে লড়াই করার জন্য প্রস্তুত ছিলেন। এই কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাষণ শুনে তিনি শত্রুদের কাতার থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দলে যোগদান করলেন এবং বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই যে তাদের চিন্তা ভাবনা এত খারাপ। হুর বিন ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে মাপ চাইলেন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে যুদ্ধ করার জন্য অঙ্গীকার করলেন। হুর বিন ইয়াজিদ যখন শত্রুদের পক্ষ থেকে যখন হুসাইনের দলে আসতেছে, হুর বিন ইয়াজিদের সাথে শত্রুদের দল থেকে আরো 30 জন এসেছে। মোট 31 জন লোক শত্রুদের পক্ষ থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দলে যোগদান করেছে। তারপরে হুর বিন ইয়াজিদ এখন কাফেরদেরকে, এরা তো কাফের না, এরা হলো অন্যায়কারী পাপাচার ফাসিক, এরা জানে এরা হলো নবীর নাতি হুসাইন, তারপরেও কি করবে, ক্ষমতার লোভে এবং চাকরি হারানোর ভয়ে গভর্নর যেহেতু আদেশ দিয়েছে, কুফা ও বসরার গভর্নর ইবনে জিয়াদ আদেশ দিয়েছে যে হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তার আদেশ পালন করার জন্য তারা হুসাইনের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। তখন হুর বিন ইয়াজিদ শত্রুদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা ইয়াজিদের কথা শুনে, ইবনে জিয়াদের কথা শুনে হুসাইনের প্রস্তাবে রাজি হলে না। হুসাইন তোমাদের সাথে যুদ্ধ করতে আসে নাই, হুসাইন অন্যত্র চলে যেতে চাইছিল, তোমরা তার প্রস্তাবে রাজি হও নাই। আর কুফাবাসীদেরকে লক্ষ্য করে বলতেছেন যে তোমরা এত নিকৃষ্ট কিভাবে হলে যে মেহমান হিসেবে হুসাইনকে দাওয়াত করে এনে অসম্মান করলে, অসম্মান তো করছই, তারপরে আবার যুদ্ধে লিপ্ত হলে। পরিশেষে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 10ই মুহররম হলো, 10ই মুহররমের দিন যুদ্ধে শুরু করতে কেউ সাহস পাচ্ছে না, তখন ওমর বিন সাদ সর্বপ্রথম তীর নিক্ষেপ করলো। ওমর বিন সাদ যখন তীর নিক্ষেপ করলো, এটা দেখে শত্রু বাহিনী এখন তীর নিক্ষেপ করা শুরু করে দিয়েছে।
তীর যখন মারতেছে, তীর এসে একজন দুধের শিশুর বুকে এসে লেগে বুক ছিদ্র হয়ে পিছন দিয়ে পিঠ দিয়ে বের হয়ে গেছে। সাথে সাথে এই দুধ পানকারী এই শিশু সাথে সাথে শাহাদাত বরণ করেছে। সুবহানাল্লাহ। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই শিশুর রক্ত একটু হাতের মধ্যে ছিটে এসেছে। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার সন্তান তোমাকে যে হত্যা করেছে তারা ধ্বংস হোক। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার যে সদস্য আছে আহলে বাইয়াত, এরা যুদ্ধে লিপ্ত হলেন, কাফেরদের সাথে যুদ্ধ লিপ্ত হবেন। এই মুহূর্তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মাঝখানে দাঁড়াইলেন। ডান পাশে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ডান পাশে দাঁড় করালেন জুহাইর বিন কাইনকে, আর বাম পাশে দাঁড় করালেন হাবিব বিন মুজাহিরকে। আর এই যুদ্ধের সেনাপতি হিসেবে সেনাপতি বানালেন, পতাকা হাতে দিলেন তার ভাই আব্বাসকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আব্বাসকে, আব্বাস ইবনে আলী, এই আব্বাসকে যুদ্ধের পতাকা দিলেন। এখন কারবালার ময়দানে এখন যুদ্ধ চলতেছে, দুই পক্ষ তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান না করতে করতে একবারে পিপাসায় ক্লান্ত হয়ে গেছে। কারণ একটা মানুষ যদি 4 দিন পানি না পান করে তাহলে কি অবস্থা হবে তার? খুব দুর্বলতা এসে গেছে। তারপরেও তিনি এই অবস্থায় কারবালার ময়দানে শত্রুদের সাথে যুদ্ধে লিপ্ত ছিলেন। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যত সঙ্গী ছিল, সাথী সঙ্গী ছিল, সবাই শাহাদাত বরণ করেছে। শুধুমাত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন বাকি রয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন তাঁবুর সামনে এসে বসে গেছে, এখন আর যুদ্ধ করতে পারতেছেন না। শত্রু বাহিনীর পক্ষ থেকে এক এক করে হুসাইনের কাছে আসে আক্রমণের জন্য, কিন্তু সাহস পায় না, ফেরত যাচ্ছে। আবার আঘাত করতে আসে, আঘাত করতে সাহস পায় না, কিন্তু ফিরে যায়। এক পর্যায়ে মালিক বিন নুসাইর, এই মালিক বিন নুসাইর এই হতভাগা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘাড়ের মধ্যে আঘাত করছে, নাউজুবিল্লাহ। ঘাড়ের মধ্যে যখন আঘাত করেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড় থেকে রক্ত পড়ে জামা রক্তে রঞ্জিত হয়ে গেছে। এখন জামা খুলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় পাগড়ি বাঁধলেন, কিন্তু তিনি দাঁড়াতে চান, দাঁড়াইতে পারতেছেন না, দাঁড়াবেন আর সাথে সাথে উপর হয়ে পড়ে যায়। এই কঠিন মুহূর্তে আরেক হতভাগা যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাম কাঁধের মধ্যে আঘাত করেছে, তার নাম হলো জুরআ ইবনে শারিক আত-তামিমি। জুরআ ইবনে শারিক আত-তামিমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাম কাঁধের মধ্যে আঘাত করেছে, বাম কাঁধ এবং ঘাড় বরাবর আঘাত করেছে। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো দুর্বল হয়ে গেছে, এখন উপর হয়ে পড়ে গেছে। এই অবস্থায় আরেক হতভাগা যার নাম হলো সিনান বিন আবু আমর, এই সিনান বিন আবু আমর এসে বর্ষা দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করেছে। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে। এই সিনান বিন আবু আমর তাকে হত্যা করেই ক্ষান্ত হন নাই, তাকে এই সাথে সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ থেকে মাথাকে আলাদা করে দিয়েছে। নাউজুবিল্লাহ। এই সিনান বিন আবু আমর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছে এবং দেহ থেকে মাথাকে আলাদা করে দিয়ে খাওলা বিনতে ইয়াজিদের হাতে তুলে দিয়েছে মাথাটা। খাওলা বিনতে ইয়াজিদের কাছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথাটা তুলে দিয়েছে। আরেক বর্ণনায় আছে যে কেউ কেউ বলেন যে সীমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, কেউ কেউ বলেন সীমার হত্যা করেছে। আর আমরা জানতে পারলাম যে সিনান বিন আবু আমর সে হুসাইনকে হত্যা করেছে। তাহলে দুইটা বর্ণনা আছে, দুজনের যে কোনো একজনে কি করেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নির্মমভাবে হত্যা করেছে। তারপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মুবারক নিয়ে ইবনে জিয়াদের কাছে নিয়ে গেছে। ইবনে জিয়াদ হলো কুফা ও বসরার গভর্নর, আর শাসক হলো ইয়াজিদ। তো ইবনে জিয়াদের কাছে যখন এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মুবারক নিয়ে গেছে, বড় একটা প্লেটের মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মুবারক রেখেছে। ইবনে জিয়াদের সামনে মাথা আছে। এই অবস্থায় সকলের সামনে ইবনে জিয়াদ হাতে একটা ছুরি নিয়েছে, ছুরি নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাকের মধ্যে খোঁচাচ্ছিল। এই ছুরিটা দিয়ে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে মাথাটা আছে, তো প্লেটের মধ্যে মাথাটা আছে, এই নাকের মধ্যে এখন ছুরি দিয়ে খোঁচাচ্ছে। আরেক জায়গায় খোঁচাচ্ছে, সেটা হলো দাঁতের মধ্যে খোঁচাইতেছে। এই মজলিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এইভাবে খোঁচাইও না, এই দাঁতের মধ্যে নাকের মধ্যে খোঁচাইও না, কারণ আমি নিজ চোখে দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাঁতের এই অংশে চুমু খেয়েছে। তখন এই ইবনে জিয়াদ খোঁচানো বন্ধ করে দিল।
তারপরে এভাবে হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ। তাহলে যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে এবং শহীদ তো করে ক্ষান্ত হয় নাই, তার মাথার সাথে মাথাকে নিয়ে আরো মশকরা করেছে এবং খুঁচিয়েছে। ইতিহাস সাক্ষী, যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে এরকম বেদবি করেছে তাদের হত্যা, তাদের মৃত্যু হয়েছে অত্যন্ত ভয়ানকভাবে, অত্যন্ত খারাপভাবে। এই যে ইবনে জিয়াদ ও তার যে সাথী সঙ্গী আছে, এদেরও দেহ থেকে মাথা আলাদা করা হয়েছে, দেহ থেকে মাথা আলাদা করা হয়েছে এবং কুফার মসজিদের আঙ্গিনায় এদের মাথা সব এক জায়গায় আছে। তখন সকলে দেখলো যে আসতেছে আসতেছে, ইয়াজিদের ইবনে জিয়াদের মাথা ও তার সাথী সঙ্গীদের মাথা এক জায়গায় আছে, মসজিদের কুফার মসজিদের আঙ্গিনায় আছে, এবং সকলে বলতেছে আসতেছে আসতেছে। দেখলো যে একটা সাপ এসে ইবনে জিয়াদের নাক দিয়ে ভিতরে প্রবেশ করেছে, কিছুক্ষণ পর বের হয়ে বের হয়ে চলে গেছে। এভাবে তিনবার এরকম হয়েছে। ইবনে জিয়াদের নাক দিয়ে সাপ প্রবেশ করে ভিতরে গেছে, তারপরে আবার কিছুক্ষণ পর বের হয়ে গেছে, এভাবে তিনবার এরকম হয়েছে। তাহলে দুনিয়াতে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে বেয়াদবি করেছিল, নাকের মধ্যে খুঁচিয়েছিল, এ কারণে ইবনে জিয়াদের এই পরিণতি হয়েছে যে দুনিয়াতে তাদের একটা নিদর্শন দেখানো হয়েছে। দুনিয়াতে যদি এই অবস্থা হয় তাহলে পরকালে তো তাদের শাস্তি আরো ভয়ানক হবে। তাহলে কারবালার ইতিহাস থেকে, কারবালার প্রেক্ষাপট ও ইতিহাস থেকে আমরা জানতে পারলাম যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের সামনে অন্যায়কে প্রশ্রয় দেন নাই এবং অন্যায়ের সাথে আপোষ করেন নাই। কুফা ও বসরার গভর্নর ছিল ইবনে জিয়াদ, কিন্তু শাসক ছিল হলো ইয়াজিদ। এই ইয়াজিদ ভালো লোক ছিল না, দুষ্ট প্রকৃতির লোক ছিল এবং ইয়াজিদের থেকে আরো অনেক জঘন্যতম অন্যায় কাজ সংঘটিত হয়েছে। তার খেলাফত, তাকে শাসক হিসেবে মানেন নাই। ইয়াজিদ চেয়েছিল হোসাইন যদি আমার হাতে বায়াত হয় তাহলে সকল মানুষ আমার দলে অংশগ্রহণ করবে, এ কারণে হোসাইনকে বাধ্য করেছিল। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের কাছে মাথা নত করেন নাই, কারণ তার থেকে অন্যায় কাজ সংঘটিত হবে। এ কারণে তাকে যদি আমি সাপোর্ট দেই, তার সাথে যদি আমি তাকে যদি আমি সাপোর্ট করি তাহলে সকল মানুষ অন্যায়কে সাপোর্ট দিবে। এ কারণে কারবালার এই ইতিহাস থেকে আমরা একটা শিক্ষা পেলাম, তা হলো জীবন চলে যেতে পারে, তারপরে অন্যায়ের সামনে মাথা নত করব না। এটা হলো কারবালার অন্যতম একটা শিক্ষা।
আরেকটা শিক্ষা হলো, যারাই নবীর পরিবার, যারাই নবী আউলিয়া কিরামদের সাথে বেয়াদবি করবে তাদের মৃত্যু হবে ভয়ানকভাবে, এবং তারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর অনুযায়ী মউতের সময় তাদের জবানে কালিমা নসিব হবে না। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে অন্যের হক নষ্ট করা থেকে, জুলুম করা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুন। এবং কুফাবাসী যেরকম গাদ্দারি করেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাদ্দারি করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম বায়াত গ্রহণ করার জন্য এনেছে, পরে ইয়াজিদের ভয়ে, ইবনে জিয়াদের ভয়ে তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গাদ্দারি করেছে। এ কারণে মানুষের সাথে গাদ্দারিও করা যাবে না, বা গাদ্দারিও একটা জঘন্যতম একটা অন্যায় কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে সঠিক বুঝ দান করুন এবং কারবালার এই ইতিহাস থেকে আমাদেরকে বাস্তব শিক্ষা গ্রহণ করে আমলে পরিণত করে উভয় জগতে ধন্য হওয়ার তৌফিক দান করুন। আমিন।